চট্টগ্রাম পার্বত্য অঞ্চলের লোকজন সেনা ক্যাম্প করবে সেখানে সরকারি জায়গায়, সেখানে তারা বাধা দিচ্ছে। এরা কিন্তু এক একজন ডাকাত এবং দেশদ্রোহী, এরা দেশটাকে ধ্বংস করে দিচ্ছে। এখন যদি মানে বলা হয় আমাকে যে দেশ ধ্বংসের প্রধান মানে কারিগর কারা, তাহলে আমি কিন্তু এক বাক্যে বলব এই চট্টগ্রামের পার্বত্য অঞ্চলগুলা, এই বর্মিজা অঞ্চলের লোকজন। আপনি এখন বলবেন যে কিভাবে? কারণ হলো দেখুন, এরা শান্তভাবে দেশটাকে দিন দিন শেষ করে দিচ্ছে। ইতিমধ্যে আপনারা জানেন পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে মানুষজন যে বেড়াতে যায় সেখানেও মানুষকে লাশ হয়ে ফিরতে হয়। এই লাশগুলো কারা করে আপনারা জানেন? বন্ধুত্বের খাতিরে একজনের কলজা চিবিয়ে খেয়েছিল এই সেই চট্টগ্রাম পার্বত্য অঞ্চলের লোকজন। এরা দিন দিন এমন অবস্থা হয়ে যাচ্ছে, মনে হচ্ছে পার্বত্য পার্বত্য চট্টগ্রাম বর্মিজা অঞ্চলের লোকজন বা এই সীমান্তবর্তী এলাকার লোকজন মনে করে তারা একটা আলাদা দেশ চায়। আসলে আলাদা দেশ বলতে কি, ভারতেরা এদেরকে ইন্ধন দেয় বা সাহায্য সহযোগিতা করে, ইভেন কি গোপনে তাদেরকে অস্ত্র দেয় এবং তাদেরকে বলে দেয় যে তারাই দেশের হর্তাকর্তা সব কিছু। আমার এটা কিন্তু ব্যক্তিগতভাবে আমার মতামত বলছি, কেউ সিরিয়াসলি অন্যভাবে নেবেন না, অন্যদিকে নিয়ে যাবেন না। আমার ব্যক্তিগতভাবে এদের যে আবভাব চালচলন দেখে আমার মনে হচ্ছে, ইতিমধ্যে জানেন তিনজন লাশ হয়ে ফিরছে, সেখানে বেড়াতে গিয়েছিল ওই চট্টগ্রাম পার্বত্য অঞ্চলে। তাহলে কোনো মানুষ যদি তোমাদের তোদের এলাকায় বেড়াতে যায়, যাওয়ার পর লাশ হয়ে ফিরতে হয়, এরপরও তোরা কেন বাধা দিবি সেনা ক্যাম্প করার জন্যে? আমি আমার বাড়ির পাশে যদি সেনা ক্যাম্প মানে তৈরি হয় বা, তাহলে তো এটা আমার গর্বের বিষয়, খুশির বিষয়, তাহলে তো আমি বেশি নিরাপদ পাবো, আমি নিজেকে সিকিউর ফিল করব। কারণ হলো আমার বাড়ির পাশেই সেনা ক্যাম্প, আমার এটা আনন্দের গর্ব, আনন্দের বিষয় নাই। আমার বাড়ির পাশে যদি এখনই সেনা ক্যাম্প হয় তাহলে এটা আমার সবচেয়ে ঈদের দিন, আমার খুশির দিন। কেননা আমি পরিচয়, আমার একটা আলাদা পরিচয় হলো, এই তোর যেরকম একে অপর বন্ধু বলে না, এই তোর বাড়ি কোথায়, তখন কিন্তু আমার পরিচয় আমার বাড়ি হবে না সেনা ক্যাম্প। বলবো হ্যাঁ ওই যে অমুক জায়গায় সেনা ক্যাম্প আছে না, ওই সেনা ক্যাম্প হলো আমার বাড়ি। তাহলে আমার এটা আনন্দের বিষয় নাই, গর্বের বিষয় নাই। আর এই পার্বতী চট্টগ্রাম অঞ্চলের লোকজন এরা সেনা ক্যাম্প চায় না। তাহলে এরা কত বড় মানে ডাকু হলে, কত বড় মানে দেশ ধ্বংসের কারিগর হলে এরা এই কাজটা করে। যে জায়গায় সেনা ক্যাম্প করবে এটা তো তোমাদের জন্য গর্বের বিষয়, আনন্দের বিষয়, বরঞ্চ তোমরা আরও নিজেদেরকে আনন্দে ফিল করবে। মানুষ তার জায়গায় সেনা ক্যাম্প পাওয়ার জন্য বা থানা হওয়ার জন্য মানুষ আন্দোলন করে। কেন করে? যে আমার জায়গায়, আমাদের এখানে থানা নেই, আমরা চাচ্ছিলাম যে থানা হোক, কারণ থানা হলে পুলিশ পাবো, আমরা প্রশাসনের লোকজন পাবো এবং আমরা নিজেকে নিরাপদ মনে করব, এবং যে কোনো আমাদের গ্রামের যে বিচারগুলো তখন আমার থানার লোকজন করবে, সেটা আরও ভালো হবে। আর তা না করে ইভেন কি আমাদের পাশে যদি সেনা ক্যাম্প হয় তাহলে তো এটা আমাদের জন্য আরও ভালো, আমরা মনে করব সবাই তখন নিরাপদ মনে করব যে সেনা ক্যাম্প আছে আর ভয় নাই। আর তোমরা সেনা ক্যাম্প চাচ্ছ না, তোমরা হলো, এরা হলো দেশদ্রোহী এক একটা। সেনা ক্যাম্প সরকারি একটা জায়গায় নিরাপত্তার জন্য, দেশের স্বার্থে, দেশের জন্য, যেহেতু সীমান্তবর্তী যত সীমান্তবর্তী এলাকা আছে, আমি মনে করি প্রতিটা জায়গায় সেনা ক্যাম্প তৈরি করা দরকার। অস্থায়ী চাই না, আমি স্থায়ী সেনা ক্যাম্প চাই। কারণ হলো আমাদের দেশ রক্ষার ভূমিকায় তারাও কিন্তু এগিয়ে থাকবে, তাদের ছাড়া কখনোই দেশ সম্পূর্ণ হবে না। তাহলে তোমরা সেনা ক্যাম্প মানে বাধা দিবে কোন হিসাবে? এরা এই জন্য বাধা দিচ্ছে যাতে করে অস্ত্র, আমার মনে হয় যে তারা অস্ত্র সরবরাহকারী, তারা মাদক চোরাচালান কারবারি এবং তারা দেশকে নষ্ট করার মূল প্রধান হোতা। এই জন্যে আমি জানি যারাই এই ক্ষেত্রে বাধা দিবে তাদেরকে প্রকাশ্যে বিচারে আনা হোক। কারণ এই যে আজকে বাংলাদেশে এত কিছু হয়ে যাচ্ছে, এই সীমান্তবর্তী এলাকা দিয়েই কিন্তু লোকগুলো, ভারতের গোয়েন্দাগুলো প্রবেশ করে এবং তারাই তার, এরাই হলো সাহায্যকারী। কত বড় নিমক হারাম হলে এরকম কাজ করে, এই তোরা, তোদের ওখানে মানুষ যায় নিরাপদে থাকে না। প্রতিনিয়ত এই জায়গাগুলো দেখবেন যে ব্ল্যাকমেলের শিকার হয় মানুষজন। কারা করে? এরা, এরা প্রত্যেকটা একজন ব্ল্যাকমেলার। আর অপরাধীরা কখনো চায় না তার আশপাশে পুলিশ থাকুক, প্রশাসনের লোকজন থাকুক, লোকজন থাকুক বা সেনাবাহিনীর লোকজন থাকুক, চাইবে না, কারণ তাদের তো বাধা হয়ে দাঁড়াবে, তাই না? যারাই সেনা ক্যাম্পের বাধা হয়ে দাঁড়াবে তাদের প্রত্যেককে আমি মনে করি প্রকাশ্যে বিচার করা হোক এবং তারা যারা সরকারি এই কাজ করতে দেবে না তাদেরকে ফাঁসি দেওয়া হোক। সরকারি জায়গা কেন করতে দেবে না? এটা বাংলাদেশের জায়গা। বাংলাদেশ সরকার যেভাবে মনে করে, যেভাবে চায়, দেশকে মনে হবে যে জায়গায় দেশের কমতি দেখবে, দুর্বলতা দেখবে, খামতি দেখবে, সেই জায়গায় সরকারের লোকজন থাকা দরকার। কারণ আছে, প্রশাসনের লোকজন দরকার। কারণ ফোটা ফোটা অপরাধ একসময় সাগরে পরিণত হবে। এক এখন যদি এদের সাথে না পারে, একজন ক্যাম্প তৈরি করবে সে, তাই এদের সাথে পারতেছে না, ভবিষ্যতে এদের সাথে লড়াই কেউ পারবে না। কারণ এরা তলে তলে গোপনে গোপনে অনেক বড় বড় মানে বড় বড় অপরাধের লিডার হয়ে যাচ্ছে। আমার মনে হয় যারা প্রত্যেকে অপরাধের লিডার, অপরাধীদের লিডার। সেনা ক্যাম্প একটা সরকারি, কে না চায় এটা? আমি আমার বাড়ির আশেপাশে হলে আমি তো আরও বেশি খুশি হব। কেন খুশি হব? একটা সেনা ক্যাম্প মানে আমি বাড়তি নিরাপত্তা, থানা হওয়া, পুলিশ প্রশাসনের লোকজনের একটা পুলিশ ফাঁড়ি হওয়া, অথবা একটা ঘাঁটি তৈরি হওয়া যেটা সেনাবাহিনী থাকবে, প্রশাসনের লোকজন থাকবে, এটা তো আমার জন্য গর্বের, আনন্দের। এই আমার বাড়ির পাশে না সেনাবাহিনী থাকে, একটা মানে কেমন না দেশ রক্ষার জন্য আমরা এগিয়ে যাব, ঝাঁপিয়ে পড়বো, মনের মধ্যে একটা আনন্দ থাকবে। এই সেনা, মনের কথা শেয়ার করবো সেনাবাহিনীদের সাথে, কত ভালো লাগবে বলুন তো। যেই আমা আমাকে ডাক দিন, আমি যুদ্ধের ক্ষেত্রে আমি এগিয়ে থাকবো, দেশের যত বিপদ আছে আমি সবচেয়ে এগিয়ে থাকবো, আমি যুদ্ধে এগিয়ে থাকবো। এটা কত বড় আনন্দের খবর, একটা ভালো লাগা, একটা ঈদের দিনের মতো। আমার বাড়ির পাশে যদি সেনাবাহিনী ক্যাম্প হয়, সেনাবাহিনীরা থাকে অথবা প্রশাসনের লোকজন থাকে, মানে একটা হয় না ঈদ ঈদ ভাব, আনন্দ। কারণ আমরা তো কোনো অপরাধ করবো না, বরঞ্চ অপরাধীদের ধরার জন্য চেষ্টা করব। ইভেন কি আমার দেশ রক্ষার্থে আমরা প্রত্যেকেই যদি সৎ থাকি এবং এগিয়ে আসি, তাহলে আমার দেশের এক বিন্দু পরিমাণ, চুল পরিমাণ, একটা বালিকোনা পরিমাণ কেউ ক্ষতি করতে পারবে না। আমরা জানি প্রত্যেকেই যদি আমরা সৎ হয়ে থাকি।
আর এ কি যে সেনা ক্যাম্পকে বাধা দেওয়া মানে বোঝেন, এরা দেশদ্রোহী, এরা দেশটাকে গিলে খেতে চায়, এরা দেশকে তছনছ করে দিতে চায়, শেষ করে দিতে চায়। মনে রাখবেন, পার্বতী আদি যারা আদিবাসী হয় এদের মনে দয়া মায়া খুবই কম হয়, কারণ সাপ পোকা বা ব্যাঙ এগুলো খেয়ে খেয়ে না মনের যে একটা দয়া মায়া এগুলো উঠে যায়, থাকে না। আমি সব আদিবাসীদের একথা বলছি না, কারণ আদিবাসী মানেই চাকমা আদিবাসী যারা রয়েছে তারা আমার মনে হয় যে প্রত্যেকেই ব্ল্যাকমেলার, কারণ এদের সাথে এত বড় বড় ঘটনা ঘটে যাওয়া, যে ঘটনাগুলো প্রমাণ করে তারা খুবই বাজে অবস্থা। এক এরা এক একটা লিডার। হ্যাঁ, সবাই খারাপ হবে না, আমি সবার ক্ষেত্রে বলছিও না, হাতের পাঁচ আঙুল কখনো সমান হয় না, একজন ডাকাতের ঘর থেকেও ভালো ব্যক্তি বের হতে পারে, কিন্তু যেহেতু ওইখানে খারাপের সংখ্যা বেশি, এই জন্য আমি সকলকে টার্গেট করে কথা বলছি যে কারা অপরাধী, কে অপরাধের সাথে জড়িত, কারা এই বাধা দিচ্ছে কাজে, তোমরা তাদের প্রতিবাদ করো, তোমরা তাদেরকে ধরিয়ে দাও, তোমরা সে কারা আসলে অপরাধের সাথে জড়িত তোমরা যারা জানো এটা গোপন করো না, সেগুলো প্রকাশ করো। দেশ রক্ষার্থে, দেশের দেশ দেশকে রক্ষার্থে, দেশের ভালোবাসাকে, দেশকে ভালোবেসে আমাদের মনে হয় তোমাদের এগুলো বলা উচিত, কারণ দেশের ক্ষতি হলে তো আমাদেরই ক্ষতি হবে। দেশ আমাদের অনেক বড় একটা সম্পদ, এই সম্পদটাকে তোমরা হারিয়ে ফেলো না। মনে রাখবে, দেশ যা যা যেই দেশে যুদ্ধ লেগে আছে, যারা দেশে থাকতে পারছে না তাদেরকে গিয়ে বলো, অথবা যারা এক দেশ থেকে অন্য দেশে গিয়েছে তাদেরকে বলো যে মাতৃভূমি কতটা টান, কতটা প্রেম, কতটা ভালোবাসা। মাতৃভূমি গিয়ে ছাড়া অন্য দেশে গিয়ে থাকা কতটা কষ্টের তাদের। আচ্ছা, একটা সহজ এক্সাম্পল দিই, যারা প্রবাসী আছে তাদেরকে বলো বাংলাদেশ কেমন, যারা এই দেশ ব্যতীত অন্য দেশে গিয়ে আছে তাদেরকে বলো দেশের প্রতি কেমন টান। তারা না রাত দিন কান্না করে, কান্না করে কবে দেশে যেতে পারবো, আমার জন্মভূমি। জন্মভূমি না একটা অদ্ভুত মায়া, একটা ভালোবাসা, একটা টান, বলতে পারো একটা প্রেম। মানে একটা জন্মভূমি ছাড়া অন্যত্র গিয়ে থাকা না খুবই কষ্ট। মানুষ বিভিন্ন দেশে বেড়াতে যায়, তবুও সেই দেশে সাত দিন পনেরো দিন বড়জোর এক মাস, যখন আমরা বাংলাদেশে আসছি তখন সে নিঃশ্বাস ফেলে যে কেবল আমার শান্তি, মানে আমার জন্মভূমিতে আসলাম। মানুষের জন্মভূমির চাইতে আপন কিছু হয় না। এই জন্য বলছি, যারা এই সেনা ক্যাম্পে বাধা দিবে তাদের প্রকাশ্যে ফাঁসি দেওয়া হোক, কারণ এরাই এক একজন অপরাধের লিডার।